জঙ্গল বানা রাখছে ভাই, হাঁটা যাইতেছে না। কলেজে ঢুকলে কিন্তু বাইর হওয়ার কিন্তু তেমন একটা রাস্তা নাই।
গোপন রাস্তা আছে, যদি গোপন রাস্তা লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবা।
ওকে।
ওই মামা, আমার একটু কোলে উঠাস না।
কি রে ভাই, ব্লগ দেখি শুরু হয়ে গেছে, বাজে এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় এক মাস পর আবার ফিরে আসলাম একটা নতুন ব্লগে। তো গাইস, তোমরা তো থাম্বনেইল দেখেই বুঝতে পারছো আজকে আমি কি নিয়ে ব্লগ বানাইতে যাচ্ছি। আসলে আজকের ভিডিওটা অনেকজনের রিকোয়েস্টের কারণে আমি ভিডিওটা বানাচ্ছিলাম। তোমরা অনেকজন আমাকে ইনবক্সে প্লাস টিকটকের কমেন্ট বক্সে, তারপর ইউটিউব চ্যানেল কমেন্ট বক্সে অনেক কমেন্ট করছো যে আমি মোহাম্মদপুর গভর্নমেন্ট কলেজে পড়ি, এটা নিয়ে একটা ব্লগ বানাইতে। তো গাইস, এই ব্লগের মধ্যে আমি সব ডিটেলস আকারে তোমাদেরকে বলে দেবো যে এই কলেজে ভর্তি হইতে কত পয়েন্ট লাগে বা কি কি সাবজেক্ট আছে, মানে যাবতীয় সকল কিছুই আমি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত দেখে নাও, এই কলেজের আউটফিটটা কিন্তু একদম এইরকম হবে ছেলেদেরটা। এই ব্লগটা কিন্তু বানানো আমার একটা মাত্রই উদ্দেশ্য যে আমার কলেজটাকে আমি একটু সুন্দরভাবে রিপ্রেজেন্ট করব। আপাতত ব্লগের এই 2 মিনিট এখন তোমাদের জন্য, যারা কিনা 27, 28, 29, 30 ব্যাচ যারা আসতেছো তাদের জন্য হয়তো বা কিছুটা হেল্পফুল হবে। তো এই কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদের তো প্রথমত এই পয়েন্টটা অর্জন করতে হবে। যারা কিনা আর্টস, কমার্স, সায়েন্সে এই পয়েন্ট নিতে পেরেছো তারাই শুধুমাত্র এই কলেজে অ্যাপ্লাই করতে পারবা। আমাদের ভর্তি হওয়ার সময় আরও পয়েন্টের প্রয়োজন ছিল, কিন্তু এবার এসএসসি রেজাল্ট অতটা ভালো হয়নি সবার, তার জন্য প্রত্যেকটা কলেজেরই পয়েন্ট কমিয়ে দিয়েছে। তো গাইস, আমাদের এমজিসিতে যদি তুমি ভর্তি হও তবে আমাদের কলেজের মধ্যে আর্টস থেকে এই সাবজেক্টগুলো তুমি চয়েস করতে পারবে, কমার্স থেকে এই সাবজেক্টগুলো চয়েস করতে পারবে এবং সায়েন্স থেকে এই সাবজেক্টগুলো। এই কলেজে ক্লাস শুরু হয় তোমার 8:30 থেকে 1টা পর্যন্ত অথবা 1:30 পর্যন্ত। এখানে ছেলে মেয়েদেরকে একসাথেই ক্লাস করানো হয়। এই কলেজে তোমরা কিছু কিছু স্টুডেন্ট ঢাকার বাইরে থেকেও আসতেছো। তোমাদের জন্য যদি হোস্টেলের কোনো প্রয়োজন পড়ে কলেজের আশেপাশে, তাহলে আমি একটা নাম্বার দিয়ে দিছি, তার নাম আদিল ভাই, আমাদের কলেজেরই একজন সিনিয়র ভাইয়া, তার সাথে তোমরা যোগাযোগ করবে।
বুঝলাম না গাইস, কোনো পোলাপাইনই আসে না ভাই, কেউ আসে নাই কলেজের। আজকে ফার্স্ট ডে, তো ফার্স্ট ডে বলতে তোমাদের বন্ধের পরে আজকে প্রথম দিন খুলছে, কেউ আসে নাই ভাই, সব ফাঁকা। মানে গাইস, আমাদের কলেজ মানে কলেজের আমাদের ক্লাসরুম হিউম্যানিটিসের কেউ আসে না এখন তো রে ভাই, আমি আসছি কি করবো।
তো গাইস, কলেজের মধ্যে যেহেতু আমি একাই প্রথম আসছি, কেউ আসে নাই, আমি আসলে ব্লগ করার জন্য সকাল 6:30-এ উঠছি, দেন 7টা বাজে কলেজে এসে উঠছি। I guess তোমরা কিছুটা আইডিয়া করতে পারছো কলেজটা দেখতে কীরকম হবে। আর গাইস, আমি তোমাদেরকে যে সাবজেক্টগুলোর কথা বলছি এগুলো ইন ফিউচার হয়তো বা চেঞ্জ হইতে পারে। তো গাইস, এখানে কলেজের পরিবেশ সুন্দর রাখার জন্য এখানে কিন্তু ডাস্টবিন দিয়ে রাখছে। তোমরা খাবার খেয়ে এদিকে সেদিকে কোনো ময়লা আবর্জনা ফেলবে না, ডাস্টবিন দেওয়া আছে, তোমরা এখানে ফেলার চেষ্টা করবে। তোমাদেরকে এমন একটা জিনিস দেখাচ্ছি যেটা কিনা আমার বন্ধুরা ছাড়া অন্য কেউ করে নাই। আমরা যখন কলেজে আসছিলাম তখন এই অবস্থা দেখছিলাম, তোমরাও হয়তো বা এই অবস্থাই দেখবে।
কাহিনী ভাই কিছুই বুঝলাম নাই, কেউ আসে না ভাই। একটা স্টুডেন্ট যদি আইসা থাকে, আমি সবাই ফার্স্ট আসছি, আরেকটা ছেলে আসছে ভাই কমার্সের, বুঝলাম না ভাই কেউ আসে নাই ভাই। কি এনজয় করবো এই ভিডিওতে? আমার হয়তো সিঙ্গেল এই ভিডিওটা বানাইতে হবে, আর কিছুই না। স্টুডেন্টের ঠেলায় ভাই এই জায়গায় দাঁড়ায় আমি জীবন তো ভিডিও করতে পারতাম না, আর স্যার ম্যাডাম তো ঘুরঘুর করে। আমি যে এবার ভিডিও বানাইতে পারতাছি ভাই, কপাল।
A few moments later.
এই তো সানি ভাইয়ের আগমন হয়ে গেছে আমাদের কলেজের মধ্যে, সেকেন্ড স্টুডেন্ট।
ধন্যবাদ ধন্যবাদ।
এতদিন পর আইসুস, তাও এত লেট করে আইসুস কেন ভাই?
কই লেট করে এলাম, টাইম মতো আইছি, কেউ আসে নাই।
কেউ আসে নাই ভাই।
আসছি, প্রেজেন্ট দিছি, জাস্ট ব্লগটা অ্যাটেন্ড করা টিফিন টাইমের সময় ওই যে ওইখানে যে দেওয়াল দেখতেছো, দেওয়াল টপকে আমি চলে যাব।
বাহ বাহ, এই যে ফার্স্ট ইয়ার তোমরা একটু জাইনা রাখো, কলেজে ঢুকলে কিন্তু বাইর হওয়ার কিন্তু তেমন একটা রাস্তা নাই।
না, গোপন রাস্তা আছে, যদি গোপন রাস্তা লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবা। আমার নাম্বার 017071950, কল দিবা আর বলবা যে ভাই পলানোর রাস্তা কই, আমি A to Z training দিয়ে দিব।
সানভি ভাই। অপেক্ষার সময় শেষ, আমাদের ইয়াসিন ভাই আইসাই বাথরুমে ঢুকে গেছে। ভাই কি পেট ভরে রাখবেন?
আপনি কি করতে আসছেন ভাই?
ভাই আমি যে ওর সাথে দেখা করতে আইছি, ওই
আপনি যে জন্য আসছেন, আমি আপনার সাথে দেখা করতে আসছি।
জুনিয়রদেরকে ওই টিপস দিতেছে অনেক ধরনের, যে এই জায়গায় কিভাবে কি করতে হয় না করতে হয়, খাইতে হয়।
এগুলো কি ভাইয়া?
কলেজ বেটা শুরু হইলো না, কলেজের প্রথম ঘন্টা পর্যন্ত শুরু হয় না, ওই এখন ভাইগা যাইবো গা ভাই। গেট দিয়ে তো এখন যাওয়া যাইবো না, এখন ওই এই জায়গা থেকে যাইবো। জিনিস ভাই খেয়াল রাখো, একটা জিনিস খেয়াল রাখো, কারণ কলেজের মধ্যে অনেকগুলা ভাই সিসিটিভি ক্যামেরা আছে, প্রিন্সিপাল ম্যাডাম কিন্তু দেখে, মাঝে মধ্যে কিন্তু ডাকও দেয়।
এমডিসির পাইন দেওয়ার জায়গা। কি মাইরা দিব একেবারে।
এটা হলো কলেজের পিছনের সাইডটা, এই জায়গায় তোমরা জাম টাম কাঁঠাল মাঠাল যাই বলো ভাই সবই পাওয়া যায়। আমরা কয়েকবার খাইছি এখান থেকে। টাটা। সেলিব্রিটি মানুষ আমি, সবাই আমার সাথে ছবি তুলতে চাই। যে ক্যামেরা অন করে লাইছে বন্ধু, তুলো ক্যামেরা লো।
খেলাধুলার অনেক বিশাল মাঠ, আমাদের খেলাধুলার জন্য অনেক বড় একটা মাঠ আছে, আপনারা আসবেন। কেউ ফুটবল এখানে, কেউ ক্রিকেট ভালোভাবে খেলতে পারবেন, সমস্যা নেই।
কলেজ শুরু হইতে আরো 20 মিনিট বাকি আছে, এখন ওরা এই জায়গা খেলতেছে ক্রিকেট। তোমরা চাইলে এখানে এই যে ছোট একটা জায়গার মধ্যে ক্রিকেট খেলতে পারবো। আর এই মাঠটা আসলে গাছগুলো এগুলো ক্লিয়ার করে দিবে, এই জায়গা দিয়ে তোমরা ফুটবলও খেলতে পারবা। শীতকাল আসলে ব্যাডমিন্টন খেলবা। এই জাস্ট
2,000 years later.
এত লেট করে আইছিস, কতক্ষণ লেট করে আইছিস ভাই রে বাপ, তোরা কতক্ষণ লেট করছিস?
ভাইয়া এই পোলার নাকি নাই, এই পোলার দমন মনই তো নাই।
তোরা এত দেরি করে আইছিস কেন ভাই? তোদের তো ব্লগের মধ্যে অনেক ইচ্ছা উঠতেছে না। ভাইয়া কি অবস্থা রোজেন ভাই?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
আপনাকে দেখার জন্যই ভাই আমরা আসছি।
ও আচ্ছা।
তো ফার্স্ট ইয়ারে মাইয়া কবে আইবো ওইটা লে কইরা আছো তুমি? এত সুন্দর চুল কাটিং, বাবা রে, তোরে ঢুকতে দিল কিভাবে ভাই? ইয়াসিন, এই তোর ব্যাগ মেরে গেছে ইয়াসিন। আমার রিচ করে যাবো তুই যদি আমার ব্লগে থাকো। তুমি যে সুন্দর কাটিং দিছো চুলে
পোলা ভাই এগুলা দেখে অনুপ্রেরণা পাই।
ভাই, দেখান। আয় হায় রে ভাই, আপনার সামনে আমাদের ফোন কিছুই না, অ্যাস্থেটিক বয়। ফোন রাইখা চলে গেছে ভাই, মানে কত বড়, মানে চুলের জন্য ভাই কতটা প্যারা দেয় ভাই, দেখতে পাচ্ছো? মানে প্রত্যেকটা স্টুডেন্ট এই যে একটু একটু চুল রাখছে, এই ছোট ছোট চুল রাখছে, তবুও মানে আটকাইছে।
ছোট ছোট চুল।
আমার তো চুল ছোটই।
আমি ফার্স্ট ইয়ার মেয়েদের সাথে ক্লাস করবো এই জন্য রাখছি, প্যারা নাই।
দেখতে দেখতে কম বেশি সবাই আসা শুরু করলো কলেজের মধ্যে।
এই দেখ মামা, এই দেখ, আর পিঠটা দেখ, আর ফেসটা দেখ মামা, মিলে কিছু দেখ, মিলে না বন্ধু, মিলে না কিছু, মিলে না।
না বাবা, এটা ফ্যামিলি প্যাক। ক্লাসের মধ্যে ম্যাডাম আইসা বসছে, আর আমাদের কালা ভাই আইসা বসছে, চকলেট বয়।
তো গাইস এখানে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এই রাশেদ ভাইকে দেখো একটু পর ও কি করে। ভাই যেটা সত্য কথা, ওরা আসলে কলেজের মধ্যে জমে। তো গাইস এখন বলতে গেলে পুরোপুরি সবাই আইসা পড়ছিল কলেজের মধ্যে। তেমন কিছু না, মাহিম তো আমাদের কলেজের এক নাম্বার সেরা টিকটকার, তার জন্য মাঝে মধ্যে টিকটকে যে ট্রেন্ডিং গানগুলো চলে সেইগুলোই গাইতে থাকে।
কলেজের মধ্যে এখন প্রায় সবাই আইসা বসছে আমাদের ইউনিভার্সিটির। ভাবছিলাম কেউ আইবো না ভাই।
তুই না কইছিলি আমারটা মুহে লবি।
Brother, what's that?
মামা একটা জিনিস,
এই সীতা কিন্তু
এই লেবুটা বললে ওই সীতাকুণ্ড থেকে নিয়ে আইছে ভাই।
ক্লাস শেষ করে ওয়াশরুমে যাওয়ার পর দেখতে পারলাম এখানে চাপাবাজ সিয়াম সবাইকে চাপা মারতাছে, আর কিছুই না। সিয়ামের চাপাবাজি কথা শোনার জন্য মোমিনও আইসা পড়ে। তারপর আমাদের কয়েকজনের ক্লাস ছিল না, তার জন্য আমরা লাইব্রেরিতে চলে যাই। আর কলেজের লাইব্রেরিটা হচ্ছে দোতলায়। আর লাইব্রেরির ভিতরে কিন্তু মোবাইল নিয়ে একদমই নিষিদ্ধ ছিল। শুধু লাইব্রেরি না, কলেজের ভিতরে ফোন আনা নিষিদ্ধ ছিল একদম। লাইব্রেরিতে তোমরা সকল ধরনের বই পেয়ে যাওয়া, অসংখ্য বই আছে এখানে, তোমরা চাইলে এখানে বসে পড়তে পারো।
আরে আমার কাছে আমি এটা সেভ করে রাখছি অ্যান্ড্রয়েডে, স্ক্রিনশট এটা সেভ করে রাখছি।
এই টাকলায় মাইয়া গো বাদ দিল না, মানে পোলা গো বাদ দিল না, মাইয়া গো বাদ দিল না।
ওর লেগে বুঝছিস, আমি আমার আম্মুর খালি কইতাছিলাম যে আমি কলেজে যাবো না, কিছু পোলা পাই না আছে ওরা টিচ করে।
তোর ওর কোনো রূপ হয় নাই, তোরে খাই দিয়ে বেড়া যা।
আরে বেটা রূপ মুপ লাগে না ভাইয়া। আর কত হইছে যে আর কত হইছে?
চুজ পেন পড়াইছে, চুজ পড়াইছে আজকে, চুজ পড়াইছে, বুঝলাম না এটা কি বলছিস বেটা?
এই বাবা ব্যান্ডটা দেখ, এই তোর মামা আমি বলি জিম করি তো।
আর তেমন কিছু না, আজকের মুরগি ছিল রায়ান, তার জন্য ওর সাথে সবাই মজা নিতেছিল।
মেসেঞ্জার দেহস নাই, মেসেঞ্জার দেহস নাই।
ওরে চাপ, তোর ব্যাচ কই বুঝলাম না, এটা কি পড়াইছিস বেটা?
ভাই প্রাণ কোম্পানির ড্রেস ভাই।
সবাই আইডি কার্ড প্লাস ব্যাচও আছে। হ্যাঁ, আরে মনে হইতেছে কি যে বিয়া বাড়ির মধ্যে যে আত্মা দোয়া দেয় না, ওইটাতে আহে।
মামা বুঝছোস, হয় আমারে কইছিল যে মামা আমি কি সাদা শার্ট পরে আইতারো, আর আমি তো ভাবছি কলেজ শার্ট তো সাদা, শালা জিডি পরে এই বেটা কল্পনা করতে।
এখানে হচ্ছে মাহিম সব থেকে বেশি রায়ানকে পচায়, তার জন্য রায়ান তারে এনে নিয়ে গেছে, বলতেছে যে মামা আমার আর পচাইস না, ক্ষমা চাই।
এইসব কিন্তু ভালো না ভাইয়া, ভালো হয়ে যাও তুমি। তুমি এই জায়গাতে ভাইয়া নাম্বার টাম্বার নাও,
কোয়ালিটিতে কর ভিডিও চলতেছে 4K কোয়ালিটিতে।
লিংক কমেন্টে দিয়া দিমু।
বাহিরে সবাই দুষ্টামি ফাইজলামি করতেছিলাম, তার জন্য স্যার আমাদেরকে ভিতরে পাঠায় দিছে। এখন এখানে সবাই বিদ্যাসাগর হয়ে যাইতেছে। তো এখন এখানে টিফিন টাইম দিয়ে দিছে, এখন যাদের খিদা লাগে তারা চাইলে এখান থেকে সিঙ্গারা, সমোসা আরও বিভিন্ন ধরনের খাবার আছে, এগুলো কিনে খাইতে পারবে।
ওই ওই কই যা, এই বেটা, এই পোলা পাই বাগে, পোলা পাই বাগে, এমজিসিএন বাগে, এমজিসিএন বাগে, এই এমজিসিএন চোরগুলা ভাগতাছে। এই বেটা উঠ, নাইলে উঠ। চেহারাগুলো স্যার ম্যাডামরা একটু দেখে রাখেন। ও সেরা, এই কাইটা যাবো গা।
মামা ওই হইছে। মামা চাচি চাচি বাস গেল গা।
ওই মামা আমার একটু কোলে উঠাস না, কামড় একটু উড়া দে।
ও ভাই,
চালু চালু।
আরে ভাই সেরা।
তারপর আর কি ওরা তো কামিয়াব হয়ে গেল ওদের পালানোর ক্ষেত্রে, আর আমার তো ব্লগ বানানো লাগবে, আর আমি তো ভদ্র ছেলে, তার জন্য আর কি আমি পালাই নাই।
এখন সাথে আছি আমরা আমাদের গ্রামের কামরুল, গ্রামের ছেলে কামরুল। এক নামে চিনে গ্রামের ছেলে। এক বেঞ্চের মধ্যে ওরা ঠেলাঠেলি শুরু করে দিছে। মামা, ওর এক চোখের মধ্যে পাওয়ার আছে, আরেক চোখে পাওয়ার নাই গা। ভাই সব গেছে গা ভাই। এখানের মধ্যে মেয়েদের মধ্যে দুইজন আছে, তিনজন আছে, লাইব্রেরিতে বসে আছে বাকিগুলা, আর বাকি সব পালাইছে। হ্যাঁ, রাসেল ভাইয়ের মতো।
তো গাইস সময় 1:30 বেজে গেছিলো, 1:30-এ আমাদের সবার ক্লাস শেষ হয়ে গেছিলো, তার জন্য আমরা বের হয়ে যাচ্ছিলাম। ভাই পোলাবাইনের কোনো কাজ কাম না থাকলে, অতিরিক্ত বেশি চুলকানি থাকলে যা হয় আর কি, তোমরাই দেখে নাও এখন।
To Jesus. Emotional damn.
তো গাইস কলেজের বাইরে আইসা পড়ছি গেটের সামনে, এখন আমরা চলে যাব লালমাটিয়ার ডি ব্লক। আমাদের ক্লাস শেষ হইলে আমরা লালমাটিয়াতে চলে যাই, আমরা ওইখানে বসে আড্ডা দিই। এখানে বসে তারপর 10-20 মিনিটের মতো আড্ডা দিয়ে আমরা পরে চলে যাই আবার।
বন্ধু আমি এগুলো ভয়েস ওভার দিয়া দিব তো।
ও মামা, how are you? ও মামা, how are you? চুষবে চুষবে।
রায়ানের কথা বাদই দিলাম ভাই, ওরা আসলেই তার ছিটা।
হয় নাই ভাই, বুঝছ না লেগা।
তো গাইজ আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।